বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানা মিন কালিকিন তাকিররু কাররান কাকাররিল কাররি ফি কাবাদিন তাহলিয়া মুশাকশাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মা বি কাফাকাল কাফু কুরবাতান ইয়া কাউকাবান কানা তাহকি কাউকাবাল ফালাক। প্রিয় দর্শক, এই হচ্ছে চেহেল কাফ। আমি মুখে পড়লাম, আপনারা স্ক্রিনে আরবি ও বাংলা উচ্চারণ দেখছেন। দর্শক, আপনি জানেন বাংলা ভাষায় আরবির হুবহু উচ্চারণ হয় না। আরবি ভাষার উচ্চারণ বাংলায় শুদ্ধ করে লেখা সম্ভব না, কারণ আরবি বেশ কিছু বর্ণ বাংলায় নেই। তারপরও বাংলায় উচ্চারণ যেভাবে সম্ভব সেভাবে তো দিলাম, তবে শুদ্ধ করে পড়তে পারেন মতো, শিখতে পারেন মতো আমি আবার পড়ছি, আর আপনারা স্ক্রিনে দেখছেন আরবি এবং বাংলা উচ্চারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানা মিন কালিকিন তাকিররু কাররান কাকাররিল কাররি ফি কাবাদিন তাহলিয়া মুশাকশাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মা বি কাফাকাল কাফু কুরবাতান ইয়া কাউকাবান কানা তাহকি কাউকাবাল ফালাক। দর্শক, আমি এই ভিডিওতে এই চেহেল কাফের অনুবাদ করছি না, কারণ আমি অন্য ভিডিওতে চেহেল কাফের অর্থ করেছি। এই ভিডিওতে যদি আবার অনুবাদ বা অর্থ করতে যাই তো আপনাদের বিরক্তিবোধ হবে। এই জন্য এই ভিডিওতে আমি চেহেল কাফের অনুবাদ করছি না। চেহেল কাফ দিয়ে কিভাবে কাজ করবেন এটা একটু বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করেন। আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো মানুষের উপর, পুরুষ হোক বা নারী হোক, যদি কোনো মানুষের উপর দুষ্ট জিনিস ভর করে সওয়ার হয়, তো সেই মানুষটাকে এই দুষ্ট জিনিস থেকে মুক্ত করার জন্য চেহেল কাফের আমল যদি করতে চান, যদি করতে চান এই জন্য বললাম, কোনো দুষ্ট জিনিস যদি কোনো মানুষের উপর সওয়ার হয়, ভর করে, তো তাকে ছাড়াবার জন্য, এই মানুষটাকে ওই দুষ্ট জিনিস থেকে বাঁচাবার জন্য কোরআনি আমল আছে। কোরআন হাদিস থেকে বেশ কিছু আমল আমি দিয়েছি। আপনি যদি কোরআনে আমল করতে চান তো কোরআন ও হাদিস থেকে যে আমলগুলো দিয়েছি সেগুলো দেখতে পারেন।
অনেকেই চেহেল কাফ দিয়ে এই আমলটা করতে চান দুষ্ট জিনিস ছাড়াবার জন্য। তো যারা করতে চান তারা যেহেতু জানার ইচ্ছে রাখেন, তাদেরকে জানান দেওয়ার জন্যই বলছি, যদি আপনি চেহেল কাফ দিয়ে কাজ করতে চান তো এইভাবে করবেন। প্রথমে দরুদ শরীফ পড়বেন এগারো বার, তার আগে অবশ্যই উজু করে নেবেন। এরপরে পবিত্র জায়গায় বসে বা জায়নামাজে বসে আপনি দরুদ শরীফ এগারো বার পড়বেন আর চেহেল কাফ একচল্লিশ বার পড়বেন। এরপরে আবার দরুদ শরীফ এগারো বার। এরপরে আপনি ফুঁক দিবেন চারটা জিনিসে। চার জিনিস প্রথমেই সংগ্রহ করে নেবেন। এক নাম্বার পানির বোতল, দুই নাম্বার তেলের বোতল, তিন নাম্বার কিছু লবণ, খাবারের লবণ, চার নাম্বার আগরবাতি। তো এই চারো জিনিস আলাদা আলাদাভাবে পড়তে হবে না। চারো জিনিস যদি আপনি আলাদা আলাদা পড়তে যান তো কষ্ট হবে, সময় অনেক বেশি লাগবে। আপনি পড়বেন একবার দরুদ শরীফ এগারো বার পড়লেন, চেহেল কাফ একচল্লিশ বার টানা পড়লেন, এরপরে আবার দরুদ শরীফ এগারো বার পড়লেন। বাস এবার ওই চারো জিনিসে ফুঁক দিয়ে দিবেন। পানির বোতলে ফুঁক দিবেন, তেলের বোতলে ফুঁক দিবেন, খাবারের যে লবণ নিলেন কিছু খাবারের লবণ, সেই লবণে ফুঁক দিলেন, এরপরে আগরবাতিতে ফুঁক দিলেন। এবার ব্যবহার বিধি, রুগীকে ওই পানি পান করাবেন দিনে চারবার, সকালে আর দুপুরে, দুপুরে মানে বারোটার দিকে, এবং সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের দিকে, এবং রাত্রে শোয়ার আগে। তো পানির বোতল দেখে রোগী পানি পান করবে মোট দিনে চারবার, সকাল, দুপুর, সন্ধ্যা আর রাত্রে শোয়ার আগে। এবার আসেন তেল। তেল ব্যবহার করবে দিনে দুইবার, সকাল সন্ধ্যা। পানি তো সরাসরি পান করবে। তেল ব্যবহার কিভাবে করবে? তেল রুগীর মাথার তালুতে দিবেন, অল্প কয়েক ফোঁটা দিলে হবে। ডান কানে এক ফোঁটা, বাম কানে এক ফোঁটা, নাকে দিবেন এক ফোঁটা করে, নাকের দুই ছিদ্রে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন। নিঃশ্বাস নিবে, এই তেলের ঘ্রাণ ভিতরে যাবে। তেলটা সরিষার তেল হলে ভালো। আচ্ছা, এরপরে তেল কয়েক ফোঁটা বুকে মালিশ করে দিবেন। মোট কথা তেল দিবেন চার জায়গায়, মাথার তালুতে, কানে, এই কানে, দুই কানে এক ফোঁটা করে, দুই নাকে, নাকের দুই ছিদ্রে এক ফোঁটা করে, আর বুকে। এইভাবে তেল দিবেন, তেল মালিশ করিয়ে দিবেন রুগীরে, সকালে একবার, সন্ধ্যা একবার। আর যে খাবারের লবণ, লবণ আলাদাভাবে খেতে হবে না, লবণ খাবারের সাথে দিয়ে খাবে। রান্না করা খাবার রান্নার সময় দিয়ে দিলেও হলো।
খাবারের লবণ দিয়ে খাবার খাবে দিনে তিনবার, সকাল দুপুর রাত্রে। এরপরে আসেন আগরবাতি। রুগীর আশপাশে একটা আগরবাতি জ্বালিয়ে দিবেন, যার ধোঁয়া রুগীর নাকে যায় এবং রুগীর আশপাশে রুমে সেই ধোঁয়া থাকবে। বাস আগরবাতি একটা জ্বালালে হবে, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। কতদিন করবেন? তিন দিন বা সাত দিন পর্যন্ত করলে ইনশাআল্লাহ সফল হবেন। দর্শক, আমি আপনার উপকার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে লাইক তো দিবেন, তবে আমি চাই একটু দোয়া করবেন আমার জন্য, আর আমিও দোয়া করছি। দর্শক, আল্লাহ আপনার মনের বৈধ উদ্দেশ্য পূর্ণ করুক, আপনি বলুন আমিন। আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে সুখে শান্তিতে রাখুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।